আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব সভ্যতার ইউনিভার্সিটি কোন ঘরকে বলা যেতে পারে? যে ঘরে নেক মা বাবা থাকেন, যে ঘরের মা বাবারা তাদের সন্তানদেরকে 96 নম্বর সূরা আল আলাক এর প্রথম 5 আয়াতের উপরে প্র্যাকটিস করান। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সৃষ্টিকর্তার নামে যেসব বাবা মা তাদের সন্তানদেরকে পড়ান, যে ঘরগুলিতে, সেই ঘরগুলি বিশ্ব সভ্যতার ইউনিভার্সিটি। আবার যে ঘরগুলিতে যে মা বাবারা নিজেদের সন্তানদেরকে 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতের দৃষ্টিতে মাতৃভাষায় কোরআন পড়ানোর প্র্যাকটিস করান, কোরআন পড়ার প্র্যাকটিস করান, সেই ঘরকে বলা হয় বিশ্ব সভ্যতার ইউনিভার্সিটি। আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, এই কোরআন প্রত্যেকের মাতৃভাষায় জানা ফরজ। সেই ঘরটি হলো সভ্যতার এবং মানবতার ইউনিভার্সিটি, যেখানে সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার চর্চা হয়, আল্লাহ তাআলার কোরআনের কথা প্রচার হয়। আর 24 নম্বর সূরা নূর এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই ফি বুয়ুতিন আযিন আল্লাহ আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। যেসব ঘরগুলিতে সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়, তো বিশ্ব সভ্যতার ইউনিভার্সিটি এই সব ঘরগুলিকে আমরা বলতে পারি। কিন্তু আজ বাংলাদেশের ঘরগুলিতে ঢুকে গেছে ভারতের সেই কুসভ্যতা, সকলের ঘরেই প্রায় ঢুকে গেছে এই সিরিয়াল। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, শয়তানি কর্মকাণ্ড থেকে যেন আমরা সবসময় বেঁচে চলতে পারি।